মৌতের সময় হালকা তারা ঘেমে যায়। কিছু মানুষ মরে জানেন যে মরার আগে এরম চোখ মোটা মোটা হয়ে যায়।
কথা বলা চলবে না
তো চলবে না। সারা জীবন সত্যবাদী হিসাবে বেঁচে থাকবো, সততা নিয়ে বেঁচে থাকবো, যেদিন মরবো সেদিন সততা নিয়েই মরবো। আমার রব বলেছেন মদের গ্লাসের দিকে হাত বাড়ানো যাবে না, মদের গ্লাসকে স্পর্শ করা চলবে না, মদ খাওয়া চলবে না, চলবে না।
আমার রব বলে দিয়েছেন গান বাজনা চলবে না।
সারা জীবন কখনোই গান বাজনার প্রতি আমার কোনো আসক্তি থাকবে না। যারা পৃথিবীতে বলে আল্লাহ আমাদের রব, আর এই কথাটির উপরে কায়েম হয়ে যায়, এই কথাটার উপরে যারা প্রতিষ্ঠিত হয়ে যায়, এর মানে হলো রবের দেওয়া বিধিবিধানগুলোকে যারা মেনে নেয়।
আমরা যেন বললাম আল্লাহ যারা আপনাকে রব বলে মেনে নিয়েছেন, এরপরে যারা ওই কথাটার উপরে কায়েম হয়েছেন, ওই কথাটার উপরে যারা প্রতিষ্ঠা লাভ করেছেন, ও রব্বুল আলামিন, বিনিময়ে তারা কি পাবে? আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দিয়ে বললেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। মহান আল্লাহ জানিয়েছেন ওদের ইন্তেকালের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন ওদের ইন্তেকালের সময় ওদের নিকটে রাহমাতের ফেরেশতাদের নুজুল ঘটে যায়।
আরেকটু মন খুলে বলেন, কাদের নুজুল ঘটে বলে ফেলেন। আমরা কেউ দেখতে পাই, কিন্তু কথা কার? কথা কার? ব্যাস, দুনিয়ার এই মানুষগুলোর কন্ডিশন কি হয় জানেন? হালকা একটু মৌতের সময় ঘেমে যায়। হাদিসে এসেছে ইয়ামুতুল মুমিনু, ভালো মরণের অনেকগুলো সিমটম আছে, তার ভিতরের এক সিমটম হলো
ইমানের সাথে মৌত যাদের হয়, মৌতের
সময় হালকা তারা ঘেমে যায়। আমার কথা কি শুনছেন? হ্যাঁ, ব্যাস, ওই মৌতটাই ভালো মৌতের নমুনা। আমার দিকে তাকান, কিছু মানুষ মরে জানেন যে মরার আগে এরম চোখ মোটা মোটা হয়ে যায়, দেখেছেন? হ্যাঁ না কিছু বলে না তো আমি মজ করি, দেখেছেন ওরম হয় কেন?
বলবেন তো হয় কেন? হ্যাঁ, মরণের সময় কষ্ট সবারই হয় না।
কোরআন শরীফে ব্যাপারে বক্তব্য পেশ করেছে মহান আল্লাহ জানিয়েছেন এই পৃথিবীর কিছু মানুষ রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন যাদের মউতের সময় ইয়াদরিবুনা উজুহাকুম ওয়া আদবারাকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন মরণের সময় যাদের পিঠে এবং মুখে আল্লাহর ফেরেশতারা প্রচন্ড প্রহার করে।
নাউজুবিল্লাহ। বুঝতে পারলেন? এই পৃথিবীর কিছু মানুষ আছে, আল্লাহ বলতেছেন ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আইদিয়াহুম, ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন
ফেরেশতারা তাদের দুই জায়গায় লেট হয়, দুই জায়গায়, এক মুখে, কোথায়? মুখে, দুই ওয়া আদবারাহুম পিঠে। আর ফেরেশতার হাতের এই বাড়ি যখন খায় না, তখন ওদের কন্ডিশন হয়ে যায়। আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে আপনাদের নাকি? না ঘুম ঘুম ভাব? হ্যাঁ, এই আমি আসবার সময় বলেছি, কি বলি জানেন? যখন স্টেজে আসছিলাম এখানে, তাই বলেছি যে লোকজন যখন খুব বেশি হয় না, রাহমতি মজলিসের তুলনায় যখন দোকানপাটে ভিড় বেশি, তাহলে এত বড় করে আর প্যান্ডেল করার দরকার আছে? আমি আসতেছি যখন, তো আমার গাড়ি ঢোকে না এরকম, আমার তো ওই ছোট গাড়ি,
আমার ওই ছোট ওইটুকু গাড়ি ঢোকে না, এইরকম একটা কন্ডিশন।
অথচ মজলিসে এসে দেখি শ্রোতা সংখ্যা খুবই নগণ্য। আমি আসবার পরে আপনারা আরো কিছু মানুষ এসে বসেছেন, তাই আপাতত মজলিসটা খানিকটা হলেও মানিয়ে গেছে, আলহামদুলিল্লাহ। ছাড়ুন, আমার এসব কথা বলার উদ্দেশ্য হলো ওই একটা জায়গায় কি, যারা বলে আল্লাহ আমাদের রব,
সুম্মাস্তাকামু, এরপরে ওই কথাটির উপরে যারা কায়েম হয়ে যায়, ওই কথাটির উপরে যারা প্রতিষ্ঠা লাভ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ওদের ইন্তেকালের সময় আল্লাহ রহমতের ফেরেশতারা হাজির হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লাহ তাখাফু, ফেরেশতা রহমতের ফেরেশতাদের নুজুল ঘটে আর আল্লাহ রহমতের ফেরেশতারা ওদেরকে ডাক দিয়ে বলে, আল্লাহ তাখাফু, তোমরা ভয় পেও না, ওয়ালা তাহজানু, তোমরা চিন্তা করো না।
আর একটু মন খুলে বলেন, তোমাদের ভয় নেই, তোমরা পৃথিবীর সেই মানুষ যারা আল্লাহকে রব বলে স্বীকার করেছিলে, ওই কথাটার উপরে প্রতিষ্ঠা লাভ করেছিলে। আমরা এখন রহমতের ফেরেশতারা হাজির হয়েছি। হাদিস শরীফের এক হাদিসে নবাবিতে এসেছে, রাসূলুল্লাহ বলেন, একজন পরিপক্ক
ইমানদারের যখন ইন্তেকালের সময় হয়ে যায়,
রাসূলুল্লাহ জানিয়েছেন, তো এক দল ফেরেশতার নজুল ঘটে।
সুবহানাল্লাহ।
আর একটু মন খুলে বলেন। এবং এই মৃত্যু শয্যায় পৌঁছে যাওয়া মানুষটার দুই দিকে, ওরা বিছানার দুই দিকে বসে যায়। হাদিসে এসেছে কি জানেন? রাসূলুল্লাহ বলেন, এদের সকলের পরনে সাদা শুভ্র পোশাক, এদের চেহারা এতটাই আলোক উজ্জ্বল,
আল্লাহর হাবিব বলেন, কান্না উজুহাহুমুশ শামস।
এই মৃত্যুর বিছানায় পৌঁছে যাওয়া লোকটা যখন ওদের দিকে তাকায়, তখন যেন মনে হয় যে এদের প্রত্যেকের
চেহারা দিয়ে সূর্যের উদয় ঘটছে।
আর একটু মন খুলে বলে, এরা ডান দিকে আর বাম দিকে বসে যায়। এই মৃত্যুর বিছানায় থাকা লোকটা ডান দিকে তাকায়, যতদূর দৃষ্টি যায় ততদূর এই রহমতের ফেরেশতাদের দেখতে পায়। বাম দিকে তাকায় তো বাম দিকেও যতদূর দৃষ্টি যায় ততদূর শুধু এই
রহমতের ফেরেশতাদের দেখতে পায়।
রসুল এই পর্যন্ত বলে শেষ করেননি। আল্লাহর হাবিব বলেন, মা হুম কাফানুম মিন আকফানিল জান্নাহ, ওদের প্রত্যেকের হাতে থাকে বেহেশতি কাফন। কি থাকে? কাদের হাতে? জোরে বলেন। বেহেশতি কাফন থাকে কাদের হাতে? রহমতের ওই ফেরেশতাদের প্রত্যেকের হাতে। রাসূলুল্লাহ বলেন, যখন এদের মরণের সময় হয় তখন মালাকুল মাউত এসে হাজির। মউতের ফেরেশতা নিজে এসে হাজির। আল্লাহর হাবিব আরো বলেন, মাথার কাছে বসে যায়। এই দৃশ্য কেউ দেখতে পায়? আমরা মরা মানুষের মুমূর্ষ ব্যক্তির আপনজন হলেও আমরা এই দৃশ্য দেখতে পাই। রসুল বলেন, এই দৃশ্য কেউ দেখে না। আল্লাহর হাবিব বলেন যে আজরাইল এই নেক বান্দা বান্দির
জান কবজ করার আগে
নেক বান্দা বান্দিকে ডাক দিয়ে বলে যে আইয়াতুহান তাইয়্যিবা, হে পবিত্র আত্মা, সারা জীবন তো পবিত্রতার উপরেই তোমার কেটেছে, সারা জীবনে অপবিত্র কাজের সাথে তোমার কোনো সম্পর্ক ছিল না, তাই তুমি এক পবিত্র আত্মা। এখন তোমার
মরবার সময় হয়েছে,
তুমি দেহ ছেড়ে সন্তুষ্ট চিত্তে আমাদের কাছে এসে যাও। আরেকটু, শুধু আমাদের কাছে আসবে তাই না,
তুমি আল্লাহর সন্তুষ্টি ও মাগফিরাতের দিকে এগিয়ে চলো।
যেমনটা কোরআনের আয়াতে আল্লাহ বলেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে নেক বান্দা, সারাটা জীবন তোর তো ভালো পথে কেটেছে। পৃথিবীর কিছু মানুষ আছে না যাদের সারা জীবন ভালো পথে কাটে? আরে হ্যাঁ না কিছু বলেন, আছে না? হ্যাঁ, সুদ খায় না, ঘুষ খায় না, জেনার নাম শুনলে ঘৃণা হয়, মদের নাম শুনলে নাকে দুর্গন্ধ পায়, গানের নাম শুনলে কানে আঙুল গুঁজে দেয়, পর নারী আর পর স্ত্রীকে নিজের এই চোখ দিয়ে চোখ তুলে কখনো তাকায় না, সাডেনলি হঠাৎ কখনো পড়ে গেছে তো চোখটা নামিয়ে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ আপনি আমার চোখ দুটোকে হেফাজত করুন। পৃথিবীতে দেখবেন এই শ্রেণীর কিছু মানুষ আছে যারা মিথ্যা কথা বলে না, জিন্দেগিতে জবান নষ্ট করে না, গীবত করে না, পরনিন্দা করে না,
পরচর্চা করে না, কারণ নামে অপবাদ দিয়ে বেড়ায় না, কারণ নামে তহমত দিয়ে বেড়ায় না, নামিমাতের গুনাহ করে না।
পৃথিবীর এই জাতীয় পবিত্র মানুষগুলোর মরণের যখন সময় হয়, যারা নামাজের উপরে সন্তুষ্ট, যারা রোজা রেখে সন্তুষ্ট, যারা হজ করে সন্তুষ্ট, যারা যাকাত দিয়ে সন্তুষ্ট, যারা দান সাদকা করে সন্তুষ্ট, যেটুকু পারে ওইটুকু আল্লাহর পথে দান
করে যারা সন্তুষ্ট হয়,
এদের মরণের সময় ডাইরেক্ট আল্লাহ মেসেজ দেয়,
ডাইরেক্ট মেসেজ, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, মহান আল্লাহ মেসেজ পাঠায়, হে পবিত্র আত্মা, হে প্রশান্ত আত্মা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে প্রশান্ত আত্মা, সারাটা জীবন তো নেকির কাজ করে করে তোমার জীবনের সময় কেটেছে, নেকির কাজে তুমি শান্তি পেয়েছো, গুনার কাজগুলো নিজেদের জীবন থেকে বাদ দিয়ে তুমি শান্তি পেয়েছো, আল্লাহকে রব হিসাবে স্বীকার করে নিয়ে তুমি শান্তি পেয়েছো, রবের বিধানগুলো অক্ষরে অক্ষরে পালন করে তুমি শান্তি পেয়েছো। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, ইরজিই ইলা রাব্বিক, এখন তোমার রবের কাছে তোমার ফিরে আসবার সময়।
আর একটু মন খুলে বলেন, মেসেজ কে দেয়? কারে মেসেজ দেয়? মেসেজ বোঝো না বোঝো না? এ আবার ইংরেজি শব্দ। এই এখন যারা অ্যান্ড্রয়েড ফোন টোন চালায় ওরা মেসেজ খুব ভালো বোঝে। মেসেজের বাংলা বার্তা, আল্লাহ বার্তা পাঠায়,
ডাইরেক্ট মেসেজ। শুধু মেসেজ তার কাছে আসে যিনি
রিসিভার, পাঠান আল্লাহ, সেন্ডার আল্লাহ, রিসিভার কে? ওই প্রশান্ত আত্মার অধিকারী, যে আত্মা নেকির কাজ করে শান্তি পেয়েছে আর পাপের কাছ থেকে দূরে থেকে শান্তি পেয়েছে।
আর একটু মন খুলে।
আরে ভাই, সোজা কথায় বুঝতে পারতেছেন না? এই যে আমার দিকে, আমার দিকে বন্ধু, এই যে কিছু মানুষের শান্তি এই কোরআনের মজলিসে বসে, আর কিছু মানুষের শান্তি এখানে কিছু পার্থক্য আছে না নেই? মার বিশ্ব জুড়ে মুসলিমরা এমনি খাচ্ছে না বলে। এ মাল তো নাম কাওয়াস্তে মুসলিম।
আরে হ্যাঁ না বলবেন তো, এ মাল কি?
আল্লাহওয়ালা যারা আছেন তো আছেনই, নিশ্চয়ই তাদের একটা সংখ্যা আছে, তবে এক্ষুনি তাদের সংখ্যা খুব বেশি। আমি যে আসবার সময় কেতনা মুসলিমের টপ কালাম, আমি আস্তে আস্তে বলছিলাম আমার গাড়িতে যারা থাকে, আমি বললাম এ বলো দুই এক গ্রামের জোয়ান ছেলে না, এই এলাকার বহু গ্রামের জোয়ান যুবক ছেলেরা এসে হাজির।